একটি কিংবা দুটি নয়, অন্ততপক্ষে পঁয়তাল্লিশটি গোপাল। শিলিগুড়ির হাকিমপাড়ার বাসিন্দা সুকুমার ভাদুড়ীর ঠাকুর ঘরে রয়েছে পঁয়তাল্লিশটি গোপাল। একটি বেসরকারি মাধ্যমের প্রাক্তন শিক্ষক সুকুমার ভাদুড়ী জানান, বিভিন্ন জায়গা থেকে আনা হয়েছে গোপাল। শুধু রাজ্যের নয়, রাজ্যের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে তিনি ও তার স্ত্রী অরুণা ভাদুড়ী নিয়ে এসেছেন পঁয়তাল্লিশটি গোপাল ঠাকুর। গোপাল পুজো করতে তারা খুব ভালোবাসেন। প্রতিদিন নিয়মিত নিষ্ঠাভাবে পঁয়তাল্লিশটি গোপালের পুজো করে থাকেন তারা। রকমারি মিষ্টান্ন ভোগ সহ বিভিন্ন ভোগ দেওয়া হয়।
পঁয়তাল্লিশটা মতন হবে।
আচ্ছা, কোথার থেকে আনা হয়েছে?
এটা আর হরিদ্বার, সোমনাথ, শিরডি ও the whole India. যখনই আমি আমার মিসেসকে নিয়ে বেড়ে যেতাম পুরী, জগন্নাথ থেকে আরম্ভ করে যেখানে যেত, ওর খুব শখ গোপাল আনা। তো আমার দুই মেয়ে, যার জন্য চারটে গোপাল পেয়েছি আমার, মানে আমার চার চারজন নাতি, চারটা নাতি।
আচ্ছা। আচ্ছা, এই
আমার ছেলে নেই বলে ও সবসময়, she is only child, মানে আমার মিসেস, ওই জন্য ও শখ গোপাল পুজো করে। তা আমি আর বাধা দিই না, সারাদিন ওই নিয়েই থাকে।
আচ্ছা, এতগুলো গোপালের পুজো কি সব একসাথেই হয়?
একসঙ্গে করি আমরা, একসঙ্গে একটা পর একটা করা হয়। প্রত্যেকের আলাদা ড্রেস আছে, প্রত্যেকের খাট আছে, সবাইকে খাট পালং সব বানিয়ে দিয়েছি, ওই নিয়ে সারাদিন ব্যস্ত থাকে।
আহ, কি- আহ, কি বলতে চান যে এতগুলো গোপাল আছে?
হ্যাঁ, ওই যদি ও শান্তি পায় আর কি, এটাই ও শান্তি ওর, এটাই ওর শখ।
আর সব আহ, সবই মানে আহ, সব পশ্চিমবঙ্গের মধ্যেও?
হ্যাঁ, সব হ্যাঁ, পশ্চিমবঙ্গের বাইরেও থেকেও আনা হয়েছে, যেমন হরিদ্বার থেকে আনা হয়েছে, শিরডি থেকে আনা হয়েছে, সোমনাথ থেকে আনা হয়েছে, কন্যাকুমারী থেকে আনা হয়েছে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, তারপরে পন্ডিচেরি, পুরী, সব।
আচ্ছা। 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 আচ্ছা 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 আপনার নামটা?
সুকুমার ভাদুড়ি, আমি ex teacher of Saint Joseph Anglo Indian School. I was there for last forty one years. In the year nineteen two thousand eleven আমি রিটায়ার করেছি, আর seventeen June nine seventy one আমি আমার স্কুল জয়েন করেছি।
আচ্ছা আচ্ছা। up আচ্ছা আচ্ছা।
তিনটে উইংসে আমি পড়াশোনা করেছি।